কর্কট রাশির রাশিফল দু হাজার চব্বিশ, পেশাগত উন্নতি, সম্পর্কে সমস্যা, ক্যাম্পাসিং প্রাপ্তি। কর্কট রাশির দু হাজার চব্বিশ কেমন যাবে? বছরের প্রারম্ভে দেবগুরু বৃহস্পতি দশমে থাকছেন। ফলস্বরূপ কর্মজীবন ও পরিবারের মধ্যে সুন্দর ভারসাম্য বজায় থাকবে। পয়লা মে একাদশে যাবে। এতে আপনাদের শ্রী বৃদ্ধির পথ অতি প্রশস্ত হবে। রাহু নবমে অবস্থান করে তীর্থযাত্রা করাবে। অষ্টমে শনি। বিশেষ সতর্ক থাকতে হবে স্বাস্থ্য নিয়ে। ষষ্ঠে রবি মঙ্গলও ভালো ফল দেবে না। নমস্কার, কর্কট রাশির জাতক জাতিকাদের অপেক্ষার পালা শেষ। মন দিয়ে শুনুন কেমন হতে চলেছে দু হাজার চব্বিশ আপনাদের জন্য। আমার সকল দর্শক শ্রোতাদের অভিনন্দন জানাই। আজ যারা প্রথমবার আমার অনুষ্ঠান দেখছেন, যদি ইউটিউবে দেখেন, যদি আমার অনুষ্ঠান আপনার ভালো লাগে তবে আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree কে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকে দেখছেন, যদি ভালো লাগে তবে আমার ফেসবুক পেজকে লাইক ফলো করতে ভুলবেন না। দু হাজার চব্বিশ সালটি কর্কট রাশির জাতক জাতিকাদের যারা চাকরিতে রয়েছেন বা যারা চাকরির চেষ্টা করছেন তাদের জন্য মধ্যম ফল দেবে। অষ্টমা শনি কর্মক্ষেত্রের সমস্যা ও চ্যালেঞ্জ দেবে। অনেকে চাকরি হারাবে, অনেককে চাকরিতে ট্রান্সফার নিয়ে বাড়ি থেকে দূরে চলে যেতে হবে। দু হাজার চব্বিশের এপ্রিলের পর থেকে একটু বেটার হবে। অর্থনৈতিক দিক থেকে বছরটি মধ্যম। এপ্রিল পর্যন্ত একটু সতর্ক থাকবেন। তবে দু হাজার চব্বিশে আপনি বিনিয়োগ করতে পারেন। সম্পত্তিতে বিনিয়োগ উত্তম সিদ্ধান্ত। অনেকেরই পেশাগত জীবনে উন্নতি হবে, বেতন বৃদ্ধি পাবে, সঞ্চয় বাড়বে। কর্কট রাশির জাতক জাতিকারা একটু পরোপকারী হয়। অভাবীদের দান করুন। ধর্মীয় স্থানে দেবালয়ে দান করুন সাধ্য মতন। মনে রাখবেন, যতটা দেবেন প্রকৃতি তার অধিক ফেরত দেবে। পারিবারিক দিক থেকে দু হাজার চব্বিশ কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য অনুকূল। পরিবারে প্রেমের পরিবেশ থাকবে। বাড়ির বড়দের আশীর্বাদ ও প্রশংসা পাবেন। পরিবারের সমর্থন পেলেও ভাই বোনদের সাথে সমস্যা হতে পারে।
বাবার স্বাস্থ্য সমস্যা হবে। অষ্টম ঘরে শনি এবং নবম ঘরে রাহুর উপস্থিতি পিতার স্বাস্থ্য সমস্যা দেবে। প্রয়োজনে ভালো ডাক্তারের পরামর্শ নিন। পিতার নাম গোত্র সংকল্প করে পিতার মঙ্গল কামনায় মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। দু হাজার চব্বিশ সাল কর্কট রাশির জাতক জাতিকাদের মে মাসের আগের সময় প্রেম ও বিবাহের জন্য অনুকূল যাবে না। এই সময় জাতক জাতিকাদের জীবনে প্রেমে বাধার সম্মুখীন হতে হবে। সন্তুষ্টি থাকবে না সম্পর্কে। শনির প্রতিকূল অবস্থান প্রেম ও দাম্পত্যে বিরূপ ফলাফল দেবে এপ্রিল দু হাজার চব্বিশের পর থেকে। প্রেমে ও বিবাহের ক্ষেত্রে কিছু শুভ ফলাফল দেখা যাবে, কারণ এই সময় বৃহস্পতি একাদশে থাকবে। বছরের শুরুটা কর্কট রাশির জাতক জাতিকাদের অনুকূল। পড়াশোনা ভালো হবে, স্মৃতিশক্তি ও বুদ্ধিমত্তা বৃদ্ধি পাবে, একাগ্রতা অটুট থাকবে, পড়াশোনাতে মনোনিবেশ করতে পারবেন, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য আসবে, পরীক্ষার মাধ্যমে ভালো স্থায়ী চাকরির রাস্তা আসবে। ক্যাম্পাসিং ইন্টারভিউতে নির্বাচিত হয়ে ভালো প্যাকেজ পাওয়ার সম্ভাবনা প্রবল। অষ্টমে শনি, দশমে বৃহস্পতি স্বাস্থ্যের দিক থেকে মিশ্র ফল দেবে। চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ থেকে বছরের শেষ পর্যন্ত বৃহস্পতি দশমে অবস্থান করে বৃহস্পতি ও শনির সংযোগ স্বাস্থ্যের ওপর বিরূপ প্রভাব ফেলতে চলেছে, তবে মারাত্মক কিছু নয়। চোখের সমস্যা, পায়ের ব্যথা আসতে পারে। স্বাস্থ্য খারাপ হওয়ার কারণে মানসিক চাপ আসতে পারে। কর্কট রাশির জাতক জাতিকারা ভালো থাকার জন্য যা করতে পারেন সেটা হলো, প্রতিদিন সূর্যদেবকে জল অর্পণ করুন। প্রবাহিত নদী বা জলাধারে সামান্য পরিমাণে গুড় নিবেদন করুন। প্রত্যেক সোমবার নিরামিষ আহার করুন। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। কর্কট রাশির এটি সার্বিক আলোচনা, জন্মছক ও দশা অন্তর্দশা ভেদে পরিবর্তনশীল। প্রয়োজনে অভিজ্ঞ কোনো তন্ত্র জ্যোতিষের পরামর্শ নিন। আপনি ভালো থাকলেই তো প্রিয়জনকে ভালো রাখতে পারবেন। পরবর্তী দিনে চোখ রাখুন সিংহ রাশির রাশিফলে। নমস্কার।